মুখ্যমন্ত্রীর নির্দেশে হুগলি গ্রামীণ পুলিশের ব্যবস্থাপনায় পুরশুড়া থানার উদ্যোগে নতুন বস্ত্র ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। সোমবার পুরশুড়ার রাউতারা গ্রামে 300টি পরিবারের হাতে দুর্গাপুজো উপলক্ষে এই বস্ত্র ও ত্রাণ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ রাসেল পারভেজ খান। এ বিষয়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, এই এলাকা বন্যা কবলিত ছিল, তাই নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন। তিনি আরও জানান, বেশ কিছু এনজিও ও পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ রাসেল পারভেজ খানের ব্যবস্থাপনায় পুজো উপলক্ষে বাচ্চাদের জামা ও মহিলাদের শাড়ি দেওয়া হলো।
আমরা বেসিক পুলিশিংয়ে ইয়ে করছি এবং এটা তো একদম মানুষের এখানে বাঁধ ভেঙে গিয়েছিল, তো এইখানে আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন থানার রাসেল, এই জায়গাটা এখনও মানে ত্রাণের ব্যাপারটা আমরা যেগুলো সার্ভে করেছিলাম যে এখানে ত্রাণ দেওয়াটা আরও দরকার আছে, তো আমাদের মাননীয় আমাদের সিএম ম্যাডাম একদম হেডকোয়ার্টার থেকে নবান্ন থেকে ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিয়েছেন, সেগুলো আমরা রিলিফ মাধ্যমে দিয়ে দিচ্ছি, এমপি ম্যাডাম আছেন এবং এর সাথে সাথে থানা থেকে শাড়ি এবং বাচ্চাদের জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন এনজিও এবং এরা হেল্প করেছে, তো সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আজকে প্রায় 300-র কাছাকাছি।
এই এলাকাকে মানে একটা সুস্থ সমাজ গড়ে দেওয়ার জন্য পুলিশ প্রশাসন আর সদস্য কি ভূমিকা নেবে? এই এলাকা তো দেখলেন দীর্ঘদিন ধরে এখানে চোলাই প্রস্তুত হতো।
আমরা রেগুলার, আমরা যদি আপনারা আবগারি থেকে কিংবা আমাদের থানা থেকে যদি আপডেট নেন, আমাদের রেগুলার কিন্তু রেড চলতে থাকে, রেগুলার রেড চলতে থাকে এবং কিছু না কিছু এই রেড না চললে এখানে হবে না।
বিকল্প কিছু ব্যবস্থা পথ আপনি দেখাবেন?
বিকল্প আমরা অলরেডি এসডিও ম্যাডামকে আমরা লিখেছি যে যাতে বিডিও দেখে ইনস্ট্রাক্ট করেন যেন অল্টারনেট কোনো ওদের জীবিকার ব্যবস্থা করা হয় এবং সেটা যেন ফিজিবল হয়, সেটা যেন ওদেরকে বেসিক্যালি অ্যাকোমোডেট করতে পারে।
আমরা জানি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যে বন্যা দুর্গত মানুষরাও যাতে একটু আনন্দ উপভোগ করতে পারে, তাদের পাশে যেন আমরা সবসময় থাকি, তার জন্য উনি বারবার বার্তা দিচ্ছেন বা নির্দেশ দিয়ে যাচ্ছেন। তো তিনি শুকনো খাবার এবং জামা কাপড় কিছু পাঠিয়েছেন, সেগুলো আমরা তুলে দিতে এসেছি যাতে বন্যা দুর্গত মানুষদের মুখে এতটুকু যাতে হাসির আমরা ফোটাতে পারি এই উৎসবের দিনে। তার জন্যই কিন্তু আমরা আজকে আবার এসেছি এই রাউতাড়াতে, পুরশুড়া থানার অন্তর্গত রাউতাড়া গ্রামে আমরা এসেছি। মানুষের হাতে, কয়েকশো মানুষের হাতে আমরা শুকনো খাবার এবং জামা কাপড় তুলে দেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মানে এখানকার যিনি দিবারাত বিরাট পরিশ্রম করছেন সেই প্রশাসনের কর্মকর্তা রাসেল পারভেজ মহাশয় থেকে শুরু করে এসডি প্রসাদ থেকে শুরু করে আরও ওনার সমস্ত টিম, প্রতিনিয়তই ওনারা চেষ্টা করে যাচ্ছেন। সার্বিক আমরা সবাই একটা একটা পরিবার, একটা টিম করে আমরা মানুষের কাছে, বন্যা দুর্গত মানুষের কাছে প্রতিনিয়ত পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, শুধু একটু তাদের মুখে এই উৎসবের দিনে একটু হাসি ফোটানোর জন্য, তারা যেন একটু কষ্টের মধ্যেও তারা যেন একটু কোথাও ভালো থাকার একটা আমাদের মধ্যে থেকে একটা বার্তা দেওয়া, যার জন্য আসা গ্রামে গ্রামে বিভিন্ন প্রান্তে আমরা ছুটে যাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।